প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, পড়াশুনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা আজকে তোমাদের গণিতের বৃত্তের খুঁটিনাটি অধ্যায়ের 158 পৃষ্ঠার যে হাতে কলমে কাজ 2 রয়েছে এটা নিয়ে আলোচনা করব। তো ইতিপূর্বে আগের পার্টগুলো যারা দেখোনি, আমরা ভিডিও নিচে প্লে লিস্টের লিঙ্কগুলো দিয়ে দিই, সেখান থেকে দেখে নেবে। তো এখানে মেইনলি বলা হয়েছে বৃত্ত এবং বৃত্তের যে জ্যা থাকে সেটার একটা সম্পর্ক দেখানো হয়েছে বিভিন্নভাবে। তো ধাপ একে যেটা বলা হয়েছে, পেন্সিল কম্পাস দিয়ে কাগজে যে কোনো ব্যাসার্ধের একটা বৃত্ত অঙ্কন করো। বৃত্তের কেন্দ্রটি ও দ্বারা চিহ্নিত করে বৃত্তাকার ক্ষেত্রটি কেটে নাও। তো জাস্ট একটা বৃত্ত এঁকে তোমাদের এইভাবে বৃত্তটা হচ্ছে যে কেটে নিতে হবে। তো তারপরে হচ্ছে তার একটা কেন্দ্র যেটা ছিল সেই কেন্দ্রটা ও দিয়ে চিহ্নিত করতে বলা হয়েছে। তো এরপর বৃত্তাকার ক্ষেত্রটিতে ব্যাস নয় এরূপ একটা জ্যা এবি আঁকো। তো ব্যাস নয় কথাটা কেন বলা হয়েছে, দেখো বৃত্তের ব্যাস যেটা সেটাকেও কিন্তু একটা জ্যা বলা হয়, অর্থাৎ বৃত্তের সবচেয়ে বড় জ্যা বলা হয় বৃত্তের ব্যাসটাকে। কেননা জ্যা মানে হচ্ছে পরিধির, এটা হচ্ছে পরিধি, এটা দেখো কেন্দ্র, পরিধির যে কোনো দুইটা বিন্দু সংযোগ করলে সেটাই একটা জ্যা। যেমন আমি পরিধির এখানে একটা বিন্দু নিলাম, এখানে একটা বিন্দু, তাহলে এইটা কেন্দ্রের ভিতর দিয়ে যদি যোগ করে দাও তাহলে এটা কিন্তু একটা জ্যাও হবে, আবার এর স্পেশাল নাম হচ্ছে ব্যাস। কিন্তু আমি যদি এইভাবে পরিধির উপর এইখানে একটা এখানে একটা বিন্দু নেই, কিন্তু এর সংযোগ করলে দেখো এটা কেন্দ্রের ভিতর দিয়ে গেল না, এটা শুধুমাত্র জ্যা বলা হবে কিন্তু ব্যাস না। এই জন্য এখানে বলা হয়েছে যে ব্যাস হওয়া যাবে না, এরকম একটা জ্যা নিতে হবে। তো সেই জ্যাটা হচ্ছে যে এবি, হ্যাঁ এবি হচ্ছে এমন একটা জ্যা যেটা ব্যাস বলা যাবে না, কারণ এটা কেন্দ্রের ভিতর দিয়ে যায়নি। আচ্ছা, তো এখন দেখো এই পর্যন্ত আমাদের হয়ে গেল। বৃত্তাকার ক্ষেত্রটিকে এমন ভাবে ভাঁজ করো যেন ভাঁজটা ও বিন্দু দিয়ে যায়। অর্থাৎ এই যে বৃত্তটা আছে এটা আমরা এখানে আসলে অ্যাকুরেট ভাবে দেখাচ্ছি না, যে এইভাবে তোমাদের এইরকম করে ভাঁজ করতে হবে যেন এই ভাঁজটা এই যে মাঝের যে কেন্দ্র আছে এই ও বিন্দু দিয়ে যেন ভাঁজটা যায়। আচ্ছা, সেই ভাঁজটা গেলে দেখো এই যে এটা দুই খণ্ড হয়ে গেল, আর এই এবির একটা অংশ আর একটা অংশের উপর থাকলো। তো এই ভাঁজটা যাওয়ার সাথে সাথে আমরা দেখো এইখানে যে আমাদের এবি আমাদের একটা জ্যা ছিল, হ্যাঁ, তো এইটা আমি যদি ভাঁজটা এমন ভাবে করি যে ভাঁজটা ও বিন্দু দিয়ে গেল, তো এইটা এই ভাঁজটা করার সাথে সাথে কিন্তু এই যে আমাদের যে জ্যাটা ছিল এই এবি জ্যাটা সমান দুই ভাগ হয়ে যাবে এই বিন্দুতে। তো এই সেটার নামকরণ করতে বলা হয়েছে এম দিয়ে। তারপরে এই ও আর এম অর্থাৎ কেন্দ্রের সাথে এটা সংযোগ করে দিতে হবে, যোগ করে দিতে হবে। এখন দেখো চাঁদার সাহায্যে এই যে এই পাশের যে কোণটা আছে অর্থাৎ AMO, আবার এই পাশের যে কোণটা আছে অর্থাৎ BMO, এই কোণ দুটো মাপতে বলা হয়েছে। তো এটা আমরা বইয়েই মেপে দেখাচ্ছি, এটা মাপলে কিন্তু বোঝাই যায় যে এরকম স্ট্রেট হচ্ছে খাড়া থাকলে হ্যাঁ এটা এক সমকোণ বা 90 ডিগ্রি হবে। সেক্ষেত্রে এই কোণটাও 90 ডিগ্রি বা এক সমকোণ হবে, এই পাশের কোণটাও 90 ডিগ্রি বা এক সমকোণ হবে। দেখো এই যে এখানে আমরা যদি ধরি চাঁদাটা, তাহলে এই যে এই রেখাটা 90 বরাবর আছে, তাহলে দুই পাশের কোণটাই কিন্তু 90 ডিগ্রি। তো এক্ষেত্রে আমরা যেটা পেলাম যে এই কোণ দুটো সমানও হবে এবং সেই পরিমাপটা হবে এক সমকোণ বা 90 ডিগ্রি। এবার দেখো সেন্টিমিটার হচ্ছে যে সেন্টিমিটার স্কেল দিয়ে আমরা যদি এই যে এইটা মাপি এ এম এর দৈর্ঘ্যটা স্কেল দিয়ে, হ্যাঁ, এটা হয়তো বইয়ে করা হয়েছে জন্য অ্যাকুরেট নাও হতে পারে, তারপর আমরা দেখি এই যে এখান থেকে দেখো 1 সেন্টিমিটার হয়েছে, ঠিক এই পাশের অংশটা এই যে 1 সেন্টিমিটারই হয়েছে। অর্থাৎ এখানে দুইটা কথা, একটা হচ্ছে যে এই যে এই কোণটা আছে এই কোণটা দুটোই হচ্ছে এক সমকোণ হবে, হ্যাঁ, প্লাস এই যে এ এম আর বি এম এর দৈর্ঘ্যটা সমান হবে মাপের দিক থেকে, যত সেন্টিমিটারই হোক না কেন। তো এরকম ভাবে এখন তোমাদের বিভিন্ন দৈর্ঘ্যের ব্যাসার্ধ নিয়ে এরকম তুমি যতগুলো বৃত্তই আঁকবে না কেন বারবার কিন্তু এই জিনিসটাই ঘটবে। তো সেক্ষেত্রে আমরা এখান থেকে যে ডিসিশনটা পাই যে বৃত্তের কেন্দ্র থেকে ব্যাস নয় এরূপ জ্যায়ের উপর অঙ্কিত লম্ব ওই জ্যাকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে। হ্যাঁ, অর্থাৎ কি বললো, বৃত্তের কেন্দ্র থেকে, দেখো এইটা আমি একটা বৃত্ত আঁকলাম, যার ধরে নিলাম কেন্দ্র হচ্ছে এইটা। হ্যাঁ, তো বৃত্তের কেন্দ্র থেকে ব্যাস নয় এরূপ জ্যায়ের উপর অঙ্কিত লম্ব। তো এই যে ব্যাস নয় এরকম যদি আমরা একটা হচ্ছে জ্যা নেই, তাহলে এই বৃত্তের কেন্দ্র থেকে ব্যাস ভিন্ন, অর্থাৎ ব্যাস নয় এরকম একটা জ্যা, তার উপর যদি আমরা একটা লম্ব আঁকি, সমকোণ করে লম্ব আঁকি, অর্থাৎ এটা ধরলাম যে এম বিন্দুতে ছেদ করলো, এক্ষেত্রে ওই লম্বটা হ্যাঁ কি হবে, ওই জ্যাকে সমকোণে সমদ্বিখণ্ডিত করবে, অর্থাৎ এই কোণ দুটো, দুই পাশের দুটো কোণই সমকোণ হবে, আর ওই জ্যাকে সমান দুই ভাগ করে দেবে, অর্থাৎ এ এম আর বি এম এর মানটা সমান হবে। এই থিওরিটা কিন্তু আমাদের জরুরি। হ্যাঁ, এটা আগের নবম দশম শ্রেণীর বইতে আসলে এটা উপপাদ্য আকারে প্রমাণ করা আছে। তো এইখানে কিন্তু আমাদের এই প্রশ্নটা দরকার হবে, এটার সাহায্যে আমাদের অনেক কিছু কোয়েশ্চেনও সলভ করতে হবে, এটা তোমাদের মাথায় রাখতে হবে। তো এরপরে যেটা আছে একক কাজ, সেটা হচ্ছে কাগজ কেটে হাতে কলমে কাজটি করো। বৃত্তের ব্যাস নয় এরূপ কোনো জ্যাকে যদি বৃত্তের কেন্দ্র বিন্দুগামী কোনো সরল রেখা সমদ্বিখণ্ডিত করে, তাহলে ওই সরল রেখা ওই জ্যায়ের উপর লম্ব হবে। তো আগেরটা বিষয় হচ্ছে যে লম্বটাই বলে দেওয়া ছিল, হ্যাঁ, সেক্ষেত্রে ওই লম্ব ওই জ্যাকে যে সমকোণে সমদ্বিখণ্ডিত করবে সেইটা বের করতে হয়েছিল। আর এখন যেটা বলা হচ্ছে যে বৃত্তের ব্যাস নয় এরূপ কোনো জ্যাকে যদি বৃত্তের কেন্দ্র বিন্দুগামী কোনো সরল রেখা সমদ্বিখণ্ডিত করে, অর্থাৎ বিষয়টা এরকম যে এরকম একটা ধরো আমাদের বৃত্ত আছে যার কেন্দ্র আমরা ধরলাম ও, আর ব্যাস নয় এরকম একটা জ্যা আমরা নিলাম এবি। তো এই যে এখন এইখানে যেটা বলা হয়েছে যে বৃত্তের ব্যাস নয় এরূপ কোনো জ্যাকে যদি বৃত্তের কেন্দ্র বিন্দুগামী কোনো সরলরেখা সমদ্বিখণ্ডিত করে, অর্থাৎ এই কেন্দ্র বিন্দুগামী একটা সরলরেখা এসে এবি কে যদি সমান দুই ভাগ করে দেয়, ধরো এম বিন্দুতে সমান দুই ভাগ করে দিল, সেক্ষেত্রে যেটা হবে সেটা হচ্ছে যে এই ওএমটা এবি এর উপর লম্ব হবে। তো একই বিষয়, পুরো জিনিসটা কিন্তু একই বিষয়। হ্যাঁ, তো এটার ক্ষেত্রে আমরা এইটার ক্ষেত্রে করেছি কি যে একটা বৃত্ত আছে যার কেন্দ্র হচ্ছে ও আর এবি হচ্ছে ব্যাস ভিন্ন একটা জ্যা। হ্যাঁ, এক্ষেত্রে আমাদের হচ্ছে যে এই যে বিষয়টা দেখো, অঙ্কিত লম্ব, এখানে কেন্দ্র থেকে যে ওএমটা যে অঙ্কিত লম্ব, সেই লম্বটা বলে দেওয়া হয়েছিল। তো এটা যদি সেই জ্যায়ের উপর লম্ব হয় তাহলে ওই লম্ব ওই জ্যাটাকে সমান দুই ভাগ করে দেবে। আর এইখানে যেটা বলা হয়েছে যে দুই ভাগ করে দেওয়ার কথাটাই আগে বলা হয়েছে যে কেন্দ্রবিন্দুগামী একটা রেখাংশ যদি ব্যাস ছাড়া এরকম একটা জ্যাকে সমান দুই ভাগ করে দেয় তাহলে সেই কেন্দ্রবিন্দুগামী রেখাংশটা এই জ্যায়ের উপর লম্ব হবে, অর্থাৎ এই কোণটা আর এই কোণটা এক সমকোণ হবে। তো ঠিক আগেরটা যেভাবে কাগজ কেটে বৃত্তটা কেটে হ্যাঁ যেভাবে করা হয়েছে এটাও কিন্তু সেই একইভাবে করা সম্ভব হবে। যার কারণে এখানে শেষে যে আমাদের বলতে হবে যে এই যে যখন আমরা এইভাবে ভাঁজ করে নিলাম তাহলে এমটা হবে এবি এর হ্যাঁ মধ্যবিন্দু, আর তার পরবর্তীতে আমাদের এই যে কোণ দুটো মাপে হ্যাঁ যদি 90 ডিগ্রি, অবশ্যই 90 ডিগ্রি হবে, 90 ডিগ্রি আসলেই আমরা তখন এই কথাটা বলে দিতে পারবো যে বৃত্তের ব্যাস নয় এরূপ কোনো জ্যাকে যদি বৃত্তের কেন্দ্রবিন্দুগামী কোনো সরলরেখা সমদ্বিখণ্ডিত করে তাহলে ওই সরলরেখা ওই জ্যায়ের উপর লম্ব হবে। তো আশা করি এই বিষয়টা বুঝতে পেরেছো। আজকের পাঠ আমরা এখানে শেষ করছি। ধন্যবাদ।